ধর্মের নামে বিভ্রান্তি ছড়িয়ে একটি গোষ্ঠী আগামী নির্বাচনকে বিতর্কিত করার ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে আরাফাত রহমান কোকোর ৫৬তম জন্মবার্ষিকী উপলক্ষে বনানীতে তার কবরে শ্রদ্ধা জানানোর পর কথা বলেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশের মানুষ একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় জানিয়ে রিজভী বলেন, পতিত ফ্যাসিবাদ পালালেও কালো টাকা ও অবৈধ অস্ত্র দিয়ে দেশ অস্থিতিশীলের চেষ্টা করছে। জনতার আদালত সবার ওপরে, তারা ফ্যাসিবাদের চূড়ান্ত বিচার করবে। ArafatRahmanKoko রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিলেন উল্লেখ করে রিজভী বলেন, দেশের সুস্থ স্বাভাবিক রাজনীতি থাকলে তার এমন অকাল মৃত্যু হতো না।
আরেকটা গণতন্ত্র বিরোধী শক্তি, তারা নানাভাবে নানা কায়দায় ধর্মের নামে বিভ্রান্তিমূলক কথাবার্তা বলছে। নানাভাবে তারা চাচ্ছেন যে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনকে বিতর্কিত করার জন্য চক্রান্তে ষড়যন্ত্রে মেতে উঠেছে।